بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের রাশেদুর ভাই, তিনি একজন ভাই প্রশ্ন করেছেন যে মদ কি শরীরে মাখলে শরীর নাপাক হবে কিনা। জমহুর উলামা জমহুর উলামার মত হচ্ছে মদ যদি শরীরের মধ্যে লেগে থাকে, কাপড়ে লেগে থাকে, তাহলে তা অপবিত্র হয়ে যাবে এবং ওয়াজিব হচ্ছে যেই কাপড়ের অথবা শরীরের যেই অংশে মদ লেগেছে তা ধুয়ে ফেলবে এবং ধুয়ে ফেলেই সালাত আদায় করবে। এবং কিছু আলেম ওয়াযাহাবা বাযু আহলুল ইলম ইলা আন্না নাজাসাতাল খামর নাজাসা মা'নাউইয়া ওয়া আলাইহি তাসিহু সালাহ, কিছু আলেম বলছেন যে এটা অর্থগতভাবে হ্যাঁ অর্থগতভাবে এটা এই এই মদ হচ্ছে অপবিত্র, সুতরাং সালাত হয়ে যাবে, সালাত হয়ে যাবে তিনি বলছেন। তবে শেখ সালেহ আল মুনজিদ বলছেন শেখ সালেহ আল মুনজিদ বলছেন ওয়াল আহওয়াত আল্লা ইউসাল্লি মান আসাবাহু শাইউন মিনাল খামরি হাত্তা ইউগাসসিলাহা, যে সতর্কতাবশত সতর্কতাবশত এই আপনার মদ যদি লেগে থাকে মদ না ধুয়ে সালাত আদায় করাটা ঠিক হবে না, বরং শরীর শরীর নাপাক হয়ে যাবে, এটাকে আমাদেরকে ধরে নিতে হবে। তো যেহেতু জমহুর উলামার নিকট মদ হারাম এবং শুধু মদ হারাম না, তার ব্যবসা করা হারাম, তা পান করা হারাম, তা ঢেলে দেওয়া হারাম, তারপরে খাওয়া হারাম, বিক্রয় বিক্রয় হারাম, সবকিছু হারাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তো সুতরাং মদ যেহেতু এটা অপবিত্র, সুতরাং শরীরের মধ্যে লাগলে এটা আপনাকে ধুয়ে ফেলতে হবে, শরীরও নাপাক হয়ে যাবে, শরীরও নাপাক হয়ে যাবে, এটা ধুয়ে ফেলতে হবে, ধুয়ে ফেলেই সে ওযু করে সালাত আদায় করবে। তবে গোসল করতে হবে না, গোসল করার প্রয়োজন নাই। যে অংশে, যে কাপড়ের যে অংশে অথবা শরীরে যে অংশে মদ লাগবে সেটুকু ধুয়ে ফেললেই হয়ে যাবে। জাযাকাল্লাহ খায়ের।